আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। স্বাগত জানাচ্ছি KKrearning আরও একটি নতুন ভিডিওতে। তো এখন আমি আপনার সাথে কথা বলবো Memecore নিয়ে, যেটা আমি কিছুদিন আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করছিলাম। তো যারা জয়েন হয়েছেন তারাও এই ভিডিওটা দেখে কাজ করবেন, আর যারা জয়েন হন নাই তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে থাকা টুডে অফার লিঙ্কে ক্লিক করলে আমাদের এই পোস্টে নিয়ে আসবে। এখান থেকে আপনি জয়েন লিঙ্কে ক্লিক করে আপনি ফুল ভিডিওটা দেখে কাজ করবেন। তার আগে অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওর ডেসক্রিপশনে থাকা টুডে অফার লিঙ্কে ক্লিক করলে এই অফারের পোস্টে নিয়ে আসবে। সেখান থেকে কিন্তু আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবসময় জয়েন হয়ে থাকবেন, কারণ আমরা আমাদের টেলিগ্রামে সকল ধরনের আপডেট দিয়ে থাকি। আচ্ছা, তো তার আগে অবশ্যই আমি আপনাদেরকে টুইটারে একটু নিয়ে যাব। টুইটারে আনার পরে আপনি যদি Memecore লিখে সার্চ দেন, সার্চ দেওয়ার পরে তাদের এই পেজটা আসবে। তো এইখানে যদি আপনি একটু খেয়াল করেন তাদের ফলোয়িং কিন্তু বাইন্যান্সের সিও আছে, হ্যাঁ বাইন্যান্স আছে, মানে ভালো ভালো কোম্পানি তাদের সাথে কিন্তু আছে, যার কারণে প্রজেক্টটা খুবই ভালো, এটাকেও মিস দিবেন না। এবং আপনি এই প্রজেক্টটা একটু গুরুত্ব সহকারে কাজ করবেন, কারণ এই প্রজেক্টটা খুবই খুবই ভালো প্রজেক্ট। আচ্ছা, তো টুডে অফার লিঙ্কে ক্লিক করলে এই পোস্টে নিয়ে আসার পরে আপনি জয়েন লিঙ্কে সিম্পলভাবে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পরে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখান থেকে অবশ্যই কিন্তু 1 ঘন্টা পর পর ক্লেম করতে পারবেন টোকেন। আচ্ছা, একটু নিচে আসার পরে আপনি এখান থেকে কিন্তু ডেলি চেক ইনটাও করে নেবেন এবং সবার নিচে দেখতে পারবেন যে কুইস্ট অপশন আছে। এই কুইস্ট অপশনে গিয়ে আপনি এখানে দুইটা টাস্ক পাবেন, daily task, general task. General task চাপ দেওয়ার পরে আপনি জেনারেল টাস্কগুলো মনে করেন যে একবার কমপ্লিট করলেই হয়ে যাবে, এবং কি ডেলি টাস্কে এই টাস্কগুলো কিন্তু আপনার প্রতিদিন দিবে, আপনি এই টাস্কগুলো কিন্তু সিম্পলভাবে করে নেবেন। গোতে অপশনে ক্লিক করার পরে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে এখানে দেখতে পারবেন যে ভেরিফাই অপশন আসছে, ভেরিফাইয়ে চাপ দিবেন। ভেরিফাইয়ে চাপ দেওয়ার পরে দেখতে পারবেন যে এই যে দেখেন ভেরিফাই অপশন আসছে, ভেরিফাইয়ে চাপ দেওয়ার পরে ক্লেম অপশন আসবে, এটাকে চাপ দিয়ে ক্লেম করে নেবেন। এবং সবচেয়ে মূল কথা হইতেছে গিয়া যে আপনার হোম অপশনে আসার পরে আপনি এগুলি করার পরে দেখতে পারবেন যে আপনার এই টোকেনটা বাড়তেছে। এই টোকেনের কোনো মূল্য নেই, আপনার টোকেন কিন্তু মূল্য থাকবে এইটার। আমি আবারও বলতেছি যে আপনার এই টোকেনের কোনো মূল্য নাই, আপনার টোকেনের মূল্য হলো এইটা, যে আমার 1150 দেখতে পারতেছেন, এটাই আমার মেন টোকেন, এই টোকেনের কোনো মূল্য নাই। আচ্ছা, তো এই টোকেনটা আপনারা কিভাবে বানাবেন? এই যে দেখেন যে আপনার এইখানে গাইড অপশন আছে, এই গাইড অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে আপনি এখানে খেয়াল করবেন যে সার্চ বার আছে, এই সার্চ বারে আপনি লিখবেন KKR earning, লাস্টে এইখানে চাপ দিয়ে ডলার অপশনটা কিন্তু আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পারবেন যে আপনার এইখানে কিন্তু আমাদের KKR earning যে গাইডটা আছে সেটা শো করতেছে। এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনি অবশ্যই কিন্তু এইখানে চাপ দিয়ে ম্যাক্স করে দিবেন। ম্যাক্স করে দেওয়ার পরে আপনি অবশ্যই এইখানে সেন্ড ওয়্যার বন্ড এখানে চাপ দিবেন, বাস গো টু হোমে চাপ দিবেন। দেখতে পারবেন যে আপনার কিন্তু এইখানে দেখেন আমার কিন্তু 1100 টোকেন ছিল, আমার কিন্তু 2000 হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনি প্রতিদিন আমাদের KKR earning এখানে সেন্ড করবেন, তাহলে আপনি এই টোকেনটা পাবেন, কারণ এই টোকেনে কোনো মূল্য থাকবে না। আচ্ছা, এবং এইখানে রেফার থেকে কিন্তু আপনি রেফার করেও ইনকাম করতে পারেন। তো এভাবে কাজ করবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।